সিসকো ব্র্যান্ডের যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিওই switch, 24 port PoE managed switch. দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনটি কেমন রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই সুইচটি। এটি হচ্ছে 24 পোর্টের একটি পিওই switch এবং এই সুইচের সাথে আলাদা করে আরও 6টি আপলিঙ্ক থাকছে। দেখতে পাচ্ছেন এই 6টি আপলিঙ্কের মধ্যে 4টি থাকছে RJ45-এর অপশন এবং দুটো থাকছে ফাইবারের অপশন, সরাসরি ফাইবার কানেক্ট করতে পারবেন। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের একটি managed switch, যেটি কিনা 24 পোর্টের। আমি মডেল নাম্বারটি আরও একবার দেখিয়ে দিচ্ছি, SF300 24P। এটি হচ্ছে 24 port 10x100 PoE managed switch এবং সুইচের আউটলুক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এর আউটলুক কেমন রয়েছে। এর আউটলুক দেখাই যাতে করে আপনারা যারা দূর থেকে দেখছেন বুঝতে পারেন যে আমাদের কাছে কেমন প্রোডাক্ট রয়েছে। চারিদিকের ভিডিও দেখানোর চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন এর কন্ডিশনটা কেমন রয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন ব্যাকসাইডের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে সিসকো ব্র্যান্ডের এই সুইচটি, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে সুইচটি। আমি জাস্ট আউটলুক দেখানোর চেষ্টা করলাম। সময় সুযোগ পেলে আপনারা দোকানে এসে দেখতে পারেন। এটি একটি সিসকো ব্র্যান্ডের পিওই switch. এই সুইচ নিয়ে কথা বলার পূর্বে আমি জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে যখন যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Laptop View, আমাদের ফেসবুক পেজের নাম Laptop View, আর আমাদের দোকানের নামও Laptop View. আগে আমরা ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস দিয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম, যার কারণে এই নামেই আমরা পরিচিত। সময়ের সাথে সাথে আমরা প্রোডাক্ট এবং সার্ভিস কিছুটা পরিবর্তন করেছি, যার কারণে আমাদের আগের নামই রয়ে গেছে। ওই নামই আমরা যেহেতু পরিচিত, তাই আমরা ওই নামটাই ব্যবহার করছি। আমাদের ফেসবুকে গিয়ে দেখুন, 2 লক্ষ ফলোয়ার রয়েছে এবং আমাদের দোকানে আমরা 2016 সাল থেকে আছি, এই একটাই দোকানে। দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের একটি সুইচ। এই সুইচটি হচ্ছে managed switch এবং পিওই switch, পিওই managed. এই সুইচটি ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বাংলায় লেখা আছে, এমনকি ভিডিওর নিচে কার্ড দেওয়া আছে, সে কার্ডের মধ্যেও লেখা আছে। চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং দোকানে সময় করে চলে আসবেন আশা করছি। নিজে আসতে না পারলে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পাঠিয়ে তারপর পণ্য সংগ্রহ করতে পারেন। সবথেকে উত্তম নিজে এসে দেখে পণ্য সংগ্রহ করা। বুধবার ছাড়া অন্য সকল দিন আমাদের দোকান খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। পিউই এই সুইচের প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি, অর্থাৎ প্রতিটা পোর্টে পাওয়ার পাচ্ছে কিনা অন্তত এটুকু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। যখন ক্রয় করবেন পাওয়ার ডাটা দুটোই একসাথে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাক্সেস পয়েন্ট। এই অ্যাক্সেস পয়েন্টটি আপনার পিউই সাপোর্টেড। এই অ্যাক্সেস পয়েন্টটিতে আমরা জাস্ট কানেক্ট করে দেখছি যে আপনার পিউই লাইন পাই কিনা, অর্থাৎ পাওয়ারের লাইন পাই কিনা। দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে কিনা ঠিকমতো এই যে পিউইর কানেকশনটা পেয়েছে। আমি এভাবে করে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। এই দ্বিতীয় পোর্ট, তৃতীয় পোর্ট। আমাদের কাছে যে ডিভাইসগুলো থাকে তার প্রতিটা পোর্ট সচল থাকে, কারণ আমরা চেক করে দেখে তারপরে পারচেস করি এবং আমরা কাস্টমারের কাছে পাঠানোর ক্ষেত্রেও চেক করে ভালো করে চেক করে দেখে তারপর পাঠাই। তারপরেও যন্ত্রপাতির বিষয় এগুলোতে ত্রুটি হতেই পারে, স্বাভাবিক। তো 7 দিনের মধ্যে যদি কোনো প্রকার ত্রুটি খুঁজে পান আপনি পণ্য ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে একই মডেলের অন্য পিস নিতে পারবেন। তবে আমরা পরামর্শ দিয়ে থাকি যে নিজে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে পণ্য ক্রয় করুন, কারণ নিজে এসে দেখলে আপনার সন্দেহ দূর হয়। এই যে আমি এভাবে করে আপনাকে দ্রুত চেক করে দেখাচ্ছি, আপনি হয়তো এভাবে করে নাও চেক করতে পারেন, আপনার কাছে মনে হতে পারে না এটা হয়তো ভালো না, বা এটা আরেকটু এভাবে করে চেক করি। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি, কারণ এক একজন ইউজারের এক্সপেরিয়েন্স এক এক রকম থাকে। আমরা তো জাস্ট বিক্রি করি, বিক্রির জন্য আমরা যতটুকু দরকারি আমরা জাস্ট পোর্টটুকু আমরা চেক করছি। আপনি ব্যবহার করবেন, আপনার হয়তো এটায় আরও অনেক কিছু চেক করার থাকতে পারে, বোঝার থাকতে পারে। তো এই কারণে আমরা বলে থাকি যে নিজে এসে দেখে চেক করে ক্রয় করা উত্তম। এখন তো সব জায়গায় কমিউনিকেশন অনেক সহজ হয়ে গিয়েছে, আপনারা চাইলেই আমাদের এখানে আসতে পারেন বুধবার ছাড়া অন্য যে কোনো দিন। ঢাকার মধ্যে আসলে যোগাযোগ অনেক সহজ হয়ে গিয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন ঢাকার সাথে সবার যোগাযোগ থাকে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ঢাকাতে থাকে, ডাক্তার দেখানোর জন্য হলেও সবাই ঢাকায় আসে, তখন অন্তত এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা, কিভাবে আসবেন সম্পূর্ণ বিষয়ই আমরা এই ভিডিওতে যুক্ত করে দিচ্ছি। Welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।